বেশি মানুষের দেখাইও না, নজর লাগবে।
আম্মা, সবার তো সবার একটু বলো, আমার জন্য একটু দোয়া করবেন সবার বলো। ও খালি হাসার জন্য ব্যস্ত দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নখ দেখেন, খালি নখগুলো দেখেন আমার মায়ের। হ্যাঁ হ্যাঁ, ও সবার সাথে কথা বলছে কিন্তু। কথা বলো আম্মা, মা কথা বলো, কথা বলো আম্মা। হ্যাঁ হ্যাঁ, তোমার ডাকতে, তোমার ডাকাটা শোনো, মার ডাকে, মা ডাক শোনো দুধ খাওয়ার জন্য।
এই এই।
নখগুলো দেখলে আমার মাথায় কাজ করে না। নখ কী করবো এখন, কী করে কাটবো দেখেন দিন নখ। আম্মা তোমার নখগুলো কীভাবে কাটবো আম্মা? একটু হাসো, সবার একটু হাসা দেখাও, তোমার হাসা সবাই দেখতে যাবে। হ্যাঁ। <laughs> ওদের।